যখন বড় বড় কূটনীতি ঠিক করতে হয়, তখন যদি দেখতে হয় ওয়াশিংটনের দিকে, যদি চুক্তি করতে হয় দিল্লির সঙ্গে লুকিয়ে, তাহলে প্রশ্ন আসে, আমরা কতটা স্বাধীন? আসসালামু আলাইকুম দর্শক, কে চালায় বাংলাদেশ, দিল্লি না ওয়াশিংটন? একসময় বলা হতো ঢাকার সরকার গঠনের ফাইল তৈরি হতো দিল্লিতে। আজ আবার শোনা যায় ঢাকার রাজনৈতিক ভাগ্য নির্ধারণ হয় ওয়াশিংটনের নরম কূটনীতির টেবিলে। প্রশ্নটা সহজ, কিন্তু উত্তরটা অত্যন্ত জটিল। বাংলাদেশ কি এখন আর স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে, নাকি আগে ছিল ভারত নির্ভরতা আর এখন আমরা পশ্চিমা গোপন পরিকল্পনার যন্ত্র? দর্শক, উনিশশো একাত্তর সালে ভারত ছিল বাংলাদেশের সবচেয়ে বড় মিত্র। মুক্তিযুদ্ধে সরাসরি সমর্থন, সামরিক সহযোগিতা সবই এসেছে দিল্লি থেকে। এরপর দীর্ঘ সময় ধরে ভারতের সঙ্গে সম্পর্ক মানেই ছিল রাজনৈতিক সহানুভূতি, ব্যবসা, ট্রানজিট, এমনকি নির্বাচনেও ছায়া প্রভাব। বিশেষ করে দুই হাজার আট সাল থেকে শুরু করে সাম্প্রতিক বছরগুলো পর্যন্ত ঢাকার ক্ষমতার রাজনীতিতে দিল্লির অবস্থান ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্লেষকেরা বলতেন, ঢাকায় সরকার টিকে থাকবে কিনা তা অনেকাংশে নির্ভর করে দিল্লির সম্মতি ও সমর্থনের উপর। কিন্তু সময় বদলেছে। দুই হাজার একুশ সাল থেকে আন্তর্জাতিক মঞ্চে নতুন কৌশল নিতে শুরু করে আমেরিকা ও তার মিত্ররা। বাংলাদেশকে টার্গেট করা হয় মানবাধিকার, গণতন্ত্র, নির্বাচনের স্বচ্ছতা ইত্যাদি নিয়ে। এদিকে পিটার হাসের অসাধারণ সক্রিয়তা, ওয়াশিংটনের নিষেধাজ্ঞা এবং মার্কিন কংগ্রেসে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে রেজুলেশন, সব মিলিয়ে স্পষ্ট হয় এক জিনিস, ভারতের একক প্রভাব ভেঙে দিয়ে বাংলাদেশকে নিয়ন্ত্রণে আনতে চায় পশ্চিমারা।
এখন যেন দৌড় চলছে, কে আগে প্রভাব ফেলতে পারে বাংলাদেশের উপর। একদিকে ভারত, যার সঙ্গে রয়েছে ঐতিহাসিক সম্পর্ক, ভৌগোলিক ঘনিষ্ঠতা, সামরিক সহযোগিতা। অন্যদিকে আমেরিকা, বিশ্ব অর্থনীতির নিয়ন্ত্রক, সেনা ও কূটনীতির দানব। বাংলাদেশ এখন দুই বলয়ের মাঝখানে একটি স্ট্র্যাটেজিক ব্যাটল গ্রাউন্ড, যেখানে দিল্লি চায় স্থিতিশীলতা, কিন্তু ওয়াশিংটন চায় পুনর্গঠন। দিল্লি চাইছে জোটবদ্ধ আগ্রহ, কিন্তু ওয়াশিংটন বলছে গণতন্ত্র না থাকলে থাকবে না সম্পর্ক। সর্বশেষ নির্বাচনের আগে পরে মার্কিন অবস্থান এটাই প্রমাণ করে। যখন বড় বড় কূটনীতি ঠিক করতে হয়, তখন যদি দেখতে হয় ওয়াশিংটনের দিকে, যদি চুক্তি করতে হয় দিল্লির সঙ্গে লুকিয়ে, তাহলে প্রশ্ন আসে, আমরা কতটা স্বাধীন? হ্যাঁ, আমাদের কূটনীতি কিছুটা ভারসাম্যপূর্ণ, কিন্তু সেই ভারসাম্যের সুতো যেন অন্য কারো হাতে। একসময় বলা হতো ভারত চালায়, এখন প্রশ্ন, আমেরিকা দূতাবাস চালাচ্ছে? বাংলাদেশ কি কেবল একটি রাষ্ট্র, নাকি একটি প্রভাবের ল্যাবরেটরি? একটি ভোট, একটি ট্রানজিট চুক্তি, একটি নিষেধাজ্ঞা, এগুলো কি এখন পুরো জাতির ভাগ্য বদলে দেয়? প্রিয় দর্শক, এ প্রশ্নগুলোর উত্তর কে দিবে? আপনার কি মনে হয়, আমরা নিজেরা দেশ চালাচ্ছি না কেউ চালিয়ে দিচ্ছে? কমেন্টে লিখুন আপনার মতামত। আর এই ভিডিও যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে শেয়ার করুন সবাইকে, জানুক, বুঝুক, প্রশ্ন করুক। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সত্য বললে তবেই সত্য বদলায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।